দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশের প্রেক্ষাপটটা হয়েছে, যতটুকু আইনের শাসন থাকার কথা ছিল ততটুকু বাংলাদেশে নাই। আজকে নাই তা না, প্রথম থেকেই নাই। আমি কোনো সরকারকে এককভাবে দুষব না। যতটুকু আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা থাকার কথা ছিল সেইটা নাই। আমি খুব ক্লিয়ারলি কথাটা বলতেছি, মানুষের যদি অধিকার না থাকে, মানুষ যদি আইনের জিঞ্জিরে বন্দি থাকে যে সমাজে, সেই সমাজকে সভ্য সমাজ বলা যায় না। আমাদের সমাজ এখনো চিন্তার স্বাধীনতায় মুক্ত সমাজ নয়। আমি বিশ্বাস করি আইনজীবী ফোরাম আমরা যারা করি, আমরা এই ব্যাপারটা লক্ষ্য রাখব। উকালতি করে শুধু অর্থ কামানো, এই যে চিন্তা এবং চেতনা, এটা কিন্তু আমাদেরকে ছোট করে দিবে। অর্থ কামানো উকালতির এক নম্বর এজেন্ডা না। উকালতির এক নম্বর এজেন্ডা হলো একটা দেশে একটা সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা করার পথে রাষ্ট্রকে সাহায্য করা।